Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের ন নম্বর শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে ইতিহাসের দশ নম্বর শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমরা আমাদের চ্যানেলে যে প্র্যাকটিস সেটগুলো করিয়েছি সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে, কেননা আমরা এখানে অনেক শর্ট প্রশ্ন প্র্যাকটিস করিয়েছি। এই রকম শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে মোট ছত্রিশটা থাকবে। তাহলে তোমরা যদি এই শর্ট প্রশ্নগুলোকে ভালোভাবে তৈরি করতে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় খুব ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন যে ক্লাস আসবে সেগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর তোমাদের পরীক্ষার যদি রুটিন দিয়ে দেয় তাহলে তোমরা সেইটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কেননা আমরা তাহলে তোমাদের সে আরও গুরুত্বপূর্ণ বিষয়ের ক্লাসগুলো অবশ্যই আমরা করিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আজকের আমাদের আলোচনার প্রশ্ন, নান্দিকার নান্দিকার কোন বিষয়ের সঙ্গে যুক্ত? উত্তর হবে নাটক, অপশান গ। পরের প্রশ্ন, বাগেশ্বরী শিল্প প্রবন্ধাবলী কে রচনা করেন? এটা হবে অপশান ঘ একটা অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, বাংলার গভর্নর রিচার্ড টেম্পলে কাকে মহালানি বিপদ বিরোধী পক্ষ বলে উল্লেখ করেছেন? এটা হবে অপশান কয়েকটা কৃষ্ণদাস পাল। এটা নতুনত্ব প্রশ্ন। এরপর সাধারণ ব্রাহ্ম সভা গঠিত হয় কবে? এটা হবে আঠেরোশো আটাত্তর সালে। পরের প্রশ্ন, বিদ্যাহরাবলী কে রচনা করেন? এটা এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, সাঁওতালরা বা হুল বিদ্রোহের শপথ নিয়েছিল, এটা যে গাছ, এটা হয়ে যাবে শাল গাছ, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, বিরসা মুন্ডা মারা যান, এটা হবে উনিশশো খ্রিস্টাব্দে, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় সরকারের বিরোধিতা ও বিরোধ বিরোধিতার খবর প্রচার করেন, এটা হবে অপশান ঘয়েরটা সমাচার সুধাবর্ষণ। এরপরেরটা, ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটিকে গঠন গঠন করেন, এটা হবে অপশান কয়েরটা উইলিয়াম অ্যাডাম। পরের প্রশ্ন, ঘরোয়া গ্রন্থের লেখককে? এটা হবে অপশান খয়েরটা অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হতো, এটা হবে অপশান গয়েরটা শনিবার। পরের প্রশ্ন, রাজ চক্রবর্তী উপাধিটি, এটা হবে অপশান গয়েরটা ব্রহ্মবান্ধব উপাধ্যায়। পরের প্রশ্ন, স্বদেশ বান্ধব সমিতি গড়ে ওঠে, এটা হবে অপশান কয়েরটা উনিশশো পাঁচ সালে, ঠিক আছে। পরের প্রশ্ন, পণ্ডিত রাহুল সংস্কৃত্যায়ন যুক্ত ছিলেন, এটা হবে অপশান কয়েকটা কৃষক আন্দোলনে। পরের প্রশ্ন, রানীগঞ্জ কয়লা খনিতে শ্রমিক আন্দোলনে কে নেতৃত্ব দিয়েছিলেন? এটা হবে স্বামী বিশ্বানন্দ। পরের প্রশ্ন, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম স্টিমারে ধর্মঘটের সঙ্গে কে যুক্ত ছিলেন? এটা হবে অপশান ঘয়েরটা নলি সেনগুপ্ত। পরের প্রশ্ন, শৃঙ্খল ঝঙ্কার কার রচনা? এটা এর আত্মজীবনী, এটা হয়ে যাচ্ছে আমাদের বীণা দাস, ঠিক আছে? না, এটা এর লেখা একটা বইয়ের নাম যতটা সম্ভব। এর পরেরটা, বাল্মীকি আন্দোলনের শুরু হয়েছিল কোথায়? এটা হবে অপশান গয়েরটা দিল্লিতে।
আর পরের প্রশ্ন, পন্ডিচেরি ভারতভুক্ত হয়েছিল কবে? এটা হবে উনিশশো ছাপ্পান্ন সালে, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, বরিশাল থেকে দণ্ডকারণ্য এর রচয়িতাকে? এটা হবে বাবলু কুমার পাল, ঠিক আছে। আর আমাদের এই ক্লাসগুলো যারা তোমরা দেখছো তারা অবশ্যই এই ক্লাসগুলো লাইক করবে, আর তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর যদি ক্লাস ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর এ তোমরা এখন যেমন এই শর্ট প্রশ্নগুলো তৈরি করছো, এর সাথে সাথে তোমরা দু নম্বরের প্রশ্নগুলোও কিন্তু অবশ্যই পড়তে থাকো, তাহলে তবেই তোমরা পুরো ইতিহাস বিষয়টাকে ভালো দু নম্বর চার নম্বর এগুলো তোমরা এর সাথে সাথে তৈরি করবে, তাহলে তবেই তোমরা পুরো জিনিসটাকে তৈরি করতে পারবে। এরপরে এসএকিউতে যে প্রশ্নটা আছে, মিলিটারি অফ হিস্ট্রি এই বইটাকে লিখেছিল, এটা হবে এসএকিউ একটাই এখানে যদুনাথ সরকার, ঠিক আছে। এরপরে এসএকিউ যে প্রশ্নটা, বঙ্কিমচন্দ্র কোন বাংলা গ্রন্থকে চার্লস ডিকেন্সের স্কেচকে বাই গজের সঙ্গে তুলনা করেছেন? এটা হবে হুদুম পেঁচার নকশা, ঠিক আছে। এরপরের প্রশ্ন, অযোধ্যায় আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহকে কে নেতৃত্ব দিয়েছিলেন বা মহাবিদ্রোহ? এটা হবে হজরত মহল। এরপর একটা গান্ধী বনাম লেনিন ইশতেহারটি পুস্তিকাটি কে রচনা করেন? এটা হবে এস এ ডাঙ্গে বা শ্রীপাদ অমৃত ডাঙ্গে, ঠিক আছে। দুটো উত্তর লিখলেই হবে। এরপরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো ঢাকা থেকে, এই প্রশ্নের উত্তরটা তোমরাও কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, ভারতে প্রথম নীলচাষ শুরু হয় সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, এটা ঠিক হবে। পরের প্রশ্ন, উইলিয়াম রক্সবার্গকে ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক বলা হয়, এটাও হবে ঠিক, ঠিক আছে। আর এরপরের প্রশ্ন, সখী সমিতি গড়ে তোলেন সরলা দেবী চৌধুরানী, এটা হবে ভুল, ঠিক আছে। আর এরপরে যেটা ম্যাচ যেটা আছে সেটা হচ্ছে যে রণজিৎ গুহ, মুসা শাহ, তারকনাথ পালিত আর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তাহলে কলকাতা রণজিৎ গুহ কী হবে? নিম্নবর্গের ইতিহাস চর্চা, এটা আমরা জানি। মুসা শাহ এটা নতুন আছে এখানে, সন্ন্যাসী বিদ্রোহ হবে। তারকনাথ পালিত কলকাতা বিজ্ঞান কলেজ, আর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অরণ্যধন দিবস, বঙ্গভঙ্গের সময় যেটা হয়েছিল, ঠিক আছে। আর এরপরে ম্যাপ যেগুলো আছে সেগুলো আমরা করিয়ে দেবো, তোমরা যদি অবশ্যই একবার নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে। আর এরপর যেটা আছে বিবৃতি ব্যাখ্যা, বিবৃতি ব্যাখ্যা কী আছে এখানে, আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইংরেজ সরকার তিন আইন পাস করেছিল কেন? এর উদ্দেশ্য ছিল, অপশান ব্যাখ্যা দুয়েরটা হয়ে যাবে, বাল্যবিবাহ, বহু বিবাহ নিষিদ্ধ করা এবং অসবর্ণ বিবাহ আইন সিদ্ধ করা, এটা। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস কেন লিখেছিল? এটা ব্যাখ্যা তিনেরটা উত্তর হবে সংকীর্ণ জাতীয়তাবাদের সমালোচনা করার জন্য, ঠিক আছে। এরপরেরটা, ভারতে কমিউনিস্ট পার্টিকে দ্বিজ কেন বলা হতো? এটাও ব্যাখ্যা দুয়েরটা উত্তর হবে, এই দল দুবার প্রতিষ্ঠিত হয়েছিল সেই জন্য, ঠিক আছে। আর এর পরেরটা, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার কেন প্রতিষ্ঠা করেছিলেন? এটা আগে আরেকবার হয়ে গেছিলো, আগের পেজে আমরা আলোচনা করেছিলাম। উত্তর হবে স্বদেশি পণ্য বিক্রির জন্য, ঠিক আছে। আর এরপরে যেগুলো আছে দু নম্বরের প্রশ্ন, সেগুলো আমরা দেখব। দু নম্বরের প্রশ্ন প্রথমে কী আছে, পোশাক পরিচ্ছদের ইতিহাসের গুরুত্ব।
তা আত্মজীবনী ও স্মৃতিকথা কাকে বলে, বাংলা নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা, নববিধান কী, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল, তিতুমীর স্মরণীয় কেন, জমিদার সভা ভারত সভার দুটো পার্থক্য, আর ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়। তাহলে এই যে আটটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে আমাদের চ্যানেলে আমরা আটটা প্রশ্নই আগে আলোচনা করেছি, আটটা প্রশ্নই কিন্তু আমাদের কমন আছে, ঠিক আছে। তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে এই আটটা প্রশ্নের আলোচনাই খুব ভালোভাবে দেখতে পাবে, প্রত্যেকটা অধ্যায় আলাদা করে করা আছে, ঠিক আছে। আর এরপরে যে প্রশ্ন আছে, বিদ্যাসাগর ষাট কাকে বলে, বাংলা সাংস্কৃতিক জীবনে ছাপাখানা বিকাশের প্রভাব কতটা, মোগলা বিদ্রোহের কারণ কী, হালি প্রথা কী, উষা মেহতা কী কারণে স্মরণীয়, ঠিক আছে, দলিত কাদের বলা হয়, রাজাকার বাহিনী কী, আর নেহেরু লিয়াকত চুক্তি উনিশশো পঞ্চাশ সালে। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে পরে যে এই আটটা প্রশ্ন আছে এর মধ্যে আমাদের পাঁচটা প্রশ্ন কিন্তু কমন আছে, তার মানে যে এগারোটা প্রশ্ন লিখতে হবে তার মধ্যে আমাদের তেরোটা প্রশ্ন কিন্তু আমরা অবশ্যই কমন পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে সেই তার এই প্রত্যেকটা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।